দুইটা মোটরের ওয়াটার সেল লাগাবো, এক একটা এক এক সমস্যা। এটা যেমন মোটা হয়ে গেছে নিচে এবং কি থাকতেছে না ওয়াটার সেলটা, আর একটা ওয়াটার সেল লুজ হয়ে যায়, সেটাও আমরা দেখাবো। কাটিংটা একবারে লেভেল হতে হবে, না হলে লিক করতে পারে টাল হয়ে বসলে। এটা এখন কমপ্লিট। এটা একটা অন্য মোটর, এই মোটরের ওয়াটার সেলটা আমরা চেঞ্জ করব। 14 নম্বরটা লুজ, 13 নম্বরটা টাইট। 14 নম্বর ওয়াটার সেলটা আমরা নিব, নেওয়ার পরে খুলে ফেলবো। যে ওয়াশারটা আছে এটা হালকা আমরা চারোদিকে বাইরে চাপিয়ে নিব। ঘষে দাঁড়টা মেরে নিব। এখন কিন্তু হাতের চাপে ঢুকতেছে না, এতটাই জাম হয়ে গেছে। একটা পাইপ ব্যবহার করব।